দেখো বন্ধুরা, আমার উঠোনের আমাদের নিজের হাতের তৈরি সবজি মানে আমরা উঠোনে লাগিয়েছিলাম আর কি, অনেকটা জায়গা আছে তো সেই জন্য এখানে ফুল গাছও লাগানো হয়, আর কিছু কিছু সবজিও আমার বর লাগিয়েছে, যেমন লঙ্কা, বেগুন আর টমেটো। এছাড়া তো আর কিছু হবে না এখানে। তো দেখো কত অনেকক্ষণ আগে থাকতেই তুলছে, আমার ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে দেখি এগুলো একটু ভিডিও করি, ভালো লাগছে। কত টমেটো হয়েছে দেখো, এক পেতে এক ঝুড়ি টমেটো, তার সাথে বেগুন, তার সাথে লঙ্কা। লঙ্কাগুলো বন্ধুরা সব তোলা হয়ে গেছে, অনেকদিন আগে থাকতেই লঙ্কা হচ্ছে। সারা শীতকালটা লঙ্কা হয়েছে, আর এখন এই সময়টা টমেটো আর বেগুনগুলো হচ্ছে। তবে বেগুনগুলো খুব একটা বাড়ছে না, একবার আমার বর ওষুধ দিয়েছে তার জন্যই নাকি হয়েছে জানি না, বেগুনগুলো যে খুব একটা বাড়ছে তা নয়, তবে মোটামুটি আর কি। যাই হোক, নিজেদের হাতে তৈরি কিছু হলে বেশ নিজেরা করতে পেরেছি, এটাতেই অনেক আনন্দ লাগে, তাই না? হ্যাঁ, সবজিপাতি তো বাজার থেকে কিনেই খাই, বাট দু একটা যদি ঘরে হয়, খাওয়ার থেকে সব থেকে বড় কথা হচ্ছে যেটা দেখে আনন্দ হবে যে আমরাও করতে পারি কিছু চাষ, সবজিপাতি বা অন্য কিছু, তাই না? তা এখানে মানে পেঁপে গাছে পেঁপেও হয়। তো যাই হোক, মানে এটা খুব ভালো লাগছে। আর এত টমেটো হয়েছে কি বলবো, মানে খুঁজে খুঁজে বার করা যাচ্ছে না। বেশ লাল লাল আর শক্ত শক্ত টমেটোগুলো খুব ভালো লাগছে একদম। আর অনেক মানে কাঁচা পাকাও ধরে আছে এখনও, অনেক কাঁচা টমেটো আছে, আবার অনেক মানে আর্ধেক লাল আর্ধেক মানে একটু একটু পাকছে এরকম আছে। অনেকগুলো বেগুনও হয়েছে দেখো বন্ধুরা, দেখেছো এগুলো সবুজ হয়ে আছে, আর কয়েকটা ওই দেখো মানে একটু একটু পেকেছে আর একটু একটু কাঁচা হয়ে আছে। তো এখানে অনেকগুলো ফুল গাছও বসানো হয়েছে, এখানে বেগুন গাছগুলো আছে যেখানে এক করে বেগুন ধরে আছে আর কি। তো আমার বরকে বললাম যে এই বেগুনটা তুলি, বললো না দুদিন পর তুলবে, কিন্তু মনে হচ্ছে এটা পেকে যাবে। যাই হোক, তুলতেও দিল না কো, পরে তুলবো আর কি। তো নিজেদের হাতে তৈরি হলে না খুব ভালো লাগে বেশ। খাওয়ার থেকে বড় কথা মানে তুলে যে মজা, দেখে যে মজা, করতে পেরে যে মজা, এটাই হচ্ছে বড় ব্যাপার। আর এখানে অনেকগুলো লঙ্কা হয়েছিল যেগুলো মানে আমার ভিডিও তোলার আগেই করা মানে তুলে নিয়েছে। দেখো না, দেখো এখানে আমার মা গোলাপ গাছ লাগিয়ে গেছে, গোলাপ ফুল হয়েছে এখানে, বেল ফুল, ওইদিকেও আরও গোলাপ ফুল হয় আর কি। সেগুলো হচ্ছে আর ঝরে যাচ্ছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই টমেটোগুলো তুলতে তুলতে ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যায়। এই গাছটাতেও অনেক টমেটো হয়েছিল যেগুলো মানে দেখানো হলো না তোমাদের, অনেক থোকে একদম নিচে পড়েছিল। আর দেখো এখানেও একটা বেগুন হয়েছে, আবার ওইদিকে গাছটাতেও একটা বেগুন হয়েছে। তো এই সব টমেটোগুলো দেখে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। যখন বাপের বাড়িতে ছোটোবেলায় থাকতাম, আমাদের পাড়ার এক দল মেয়ে থাকতো, ওই রকম কাঁচা পাকা টমেটো নিয়ে নুন লঙ্কা দিয়ে একদম মানে জল দিয়ে মেখে একদম সেই কি বলে ওটা, বাঁধাকপির পাতাতে আমরা খেতাম। সেই সব দিনগুলো কোথায় হারিয়ে গেল, সেগুলো আমরাই একমাত্র উপভোগ করেছি, আর কেউ মানে আমাদের ছেলেমেয়েরা এসব দিন পাবে না। এ দেখো এখানেও গোলাপ গাছ ছিল, যে পাতাগুলো মানে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো চলো এবার চলে যাই। বরের তো মানে টমেটো, লঙ্কা আর বেগুন তোলা হয়ে গেছে, দেখি যে দেখো আমি তো সবজি কাটছিলাম, কাটতে কাটতে উঠে গেছি, দেখছি ও তুলতে গেছে। হ্যাঁ, খানিকটা আগে গেলে আরও কিছুটা দেখাতে পারতাম আর কি। দেখো কতগুলো টমেটো হয়েছে, এখনও কত টমেটো আছে। এ দেখো বেগুনটা যেটা আমরা ভাজা করে খাইয়ে নেবো। আর দেখো কয়েকটা লঙ্কা, একদম লঙ্কাগুলো বেশ লাল লাল হয়ে গেছে, একদম সেই শুকনো লঙ্কা টাইপের। টমেটো গড়িয়ে চলে যাচ্ছে দেখো। এক হাতে ফোনটা ধরে তোমাদের দেখাচ্ছি, আর এক হাতে এদিকে টমেটোগুলো গড়িয়ে চলে যাচ্ছে। যাই হোক, দেখো লঙ্কা, লাল লাল লঙ্কা, লঙ্কা সারা শীতকালটা কাঁচা পাকা অনেক লঙ্কাই পেয়েছি, টুকটাক মাছের ঝালে দেওয়ার, ডালে দেওয়ার, তরকারিতে দুটো লঙ্কা দেওয়ার মতো হয়েছিল লঙ্কা। যদিও কিনে খেতে হয়েছিল, তবে গাছের একটা দুটো ভালোই লাগে। হুট করে যদি লঙ্কা শেষ হয়ে যায়, টুক করে গাছ থেকে তুলে টুক করে দিয়ে দাও তরকারিতে, ব্যাস হয়ে যাবে। তো কেমন লাগলো বলো ভিডিওটা, তোমরা কে কী চাষ করো সেটাও বলো। অনেকেই অনেক কিছু চাষ করে। যাই হোক, এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা, টাটা।